নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2024 সাল বা 1431 বঙ্গাব্দের কোজাগরী লক্ষ্মী পূজার সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, পূজার শুভ মুহূর্ত, পুরোহিত ছাড়া কিভাবে বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা করবেন এবং মা লক্ষ্মীর কৃপালাভ করার জন্য এদিন কোন কাজগুলি করবেন এবং কোন কাজগুলি করবেন না। প্রতি বছর আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজা পালিত হয়। ধন ও সৌভাগ্যের দেবী হলেন লক্ষ্মী। লক্ষ্মী সম্পদ এবং সৌন্দর্যের দেবী। দেবী সকলের মনোবাসনা পূরণ করেন এবং অলক্ষ্মী বিনাশ করেন। এই বছর অর্থাৎ 2024 সাল বা 1431 বঙ্গাব্দে কোজাগরী লক্ষ্মী পূজা পালিত হবে 16ই অক্টোবর 2024, 29শে আশ্বিন 1431 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 16ই অক্টোবর 2024, 29শে আশ্বিন 1431 বুধবার রাত্রি 8টা 41 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 17ই অক্টোবর 2024, 30শে আশ্বিন 1431 বৃহস্পতিবার বিকাল 4টে 56 মিনিটে। 2024 সাল বা 1431 বঙ্গাব্দে কোজাগরী লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী পূজার শুভ মুহূর্ত হবে 16ই অক্টোবর 2024, 29শে আশ্বিন 1431 বুধবার রাত্রি 7টা 44 মিনিট থেকে মধ্যরাত্রি 3টে 14 মিনিটের মধ্যে। মা লক্ষ্মীর পূজা প্রণালী। প্রথমে মাথায় একটু গঙ্গা জল নিয়ে নারায়ণকে স্মরণ করে নিন। পূজার আগে মাথায় জল নিয়ে দেহ ও নারায়ণকে স্মরণ করে মন শুদ্ধ করে নেবেন। তারপর সূর্যের উদ্দেশ্যে একটু জল দিন। যে কোনো পূজার আগে আমাদের প্রাণশক্তির উৎস সূর্যকে জল দেওয়ার নিয়ম। তাই জল দেওয়ার জন্য ঠাকুরের সিংহাসনে একটি ছোট তামার পাত্র এবং কুশি সর্বদা রাখবেন। সূর্যের নাম করে সেই কুশিতে জল নিয়ে সেই জল তামার পাত্রে দেবেন। এরপর সংসারের সকলের মঙ্গল কামনা করবেন। এবার একটু গঙ্গা জল আপনার পূজার আসন, পূজার ফুল, নৈবেদ্য ইত্যাদি উপকরণের ওপর ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর লক্ষ্মীর সামনে সামান্য ধান ও এক চিমটি মাটি ছড়িয়ে তার উপর জল ভরা ঘট স্থাপন করবেন। ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন বা স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন। ঘটে একটি বিজোড় সংখ্যার আম্রপল্লব দেবেন এবং তার উপর একটি কলা বা হরিতকি দিয়ে উপরে একটি ফুল দেবেন। ইচ্ছা করলে ঘটে একটি মালা এবং মা লক্ষ্মীকেও একটি মালা পরাতে পারেন। এবার মা লক্ষ্মীর ধ্যান করবেন। মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র হল ওং পাশাক্ষ মালিকাম ভোজ শ্রীনিভির্জাম্য সৌম্যয় পদ্মাসনস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রৌক্য পদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। মন্ত্রটি পাঠ করতে পারলে ভালো, নয়তো মা লক্ষ্মীর রূপটি চোখ বুজে হাত জোর করে মনে মনে খানিকক্ষণ চিন্তা করবেন।
এবার মা লক্ষ্মীকে আপনার ঘরে আহ্বান করবেন। মা লক্ষ্মীর আহ্বান মন্ত্র হল, ওং লক্ষ্মী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ, ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ, ইহ সন্নিধেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠান কুরু মম পূজান গৃহান। সংস্কৃতে মন্ত্র পড়তে অক্ষম হলে বাংলায় বলবেন, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, যতক্ষণ তোমার পূজা করি ততক্ষণ তুমি আমার গৃহে স্থির হয়ে থাকো মা। তারপর ভাববেন মা লক্ষ্মী আপনার হৃদয়ে এসে বসে আপনার দেওয়া ফুল নৈবেদ্য গ্রহণ করছেন। একে বলা হয় মানস পূজা। এরপর আপনার পূজার দ্রব্যগুলি একে একে মা লক্ষ্মীকে দেবেন। লক্ষ্মী আপনার গৃহে পূজা নিতে এলেন, তাই প্রথমে একটুখানি জল ঘটের পাশে লক্ষ্মীর পদচিহ্নে দেবেন। এটি হলো মা লক্ষ্মীর পা ধোয়ার জল। এরপর দূর্বা ও একটু আতপ চাল ঘটে দেবেন। এটি হলো অর্ঘ্য। এর সঙ্গে একটি ফুলও দিতে পারেন। এরপর লক্ষ্মী দেবীকে একটি চন্দনের ফোঁটা পরিয়ে দেবেন। লক্ষ্মীর প্রতিমা না থাকলে ফুলে চন্দন মাখিয়ে ঘটে দেবেন। এরপর মা লক্ষ্মীকে ফুল দেবেন। তারপর প্রথমে ধূপ এবং তারপর প্রদীপ দেখাবেন। শেষে নৈবেদ্যগুলি নিবেদন করে দেবেন। এবার হাতে ফুল নিয়ে মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি একবার, তিনবার বা পাঁচবার দিতে পারেন। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র হল, এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। পুষ্পাঞ্জলির পর নারায়ণের উদ্দেশ্যে একটি ফুল এবং দুটি তুলসী পাতা ঘটে দেবেন। তারপর ইন্দ্র এবং কুবেরের নামে দুটি ফুলও ঘটে দেবেন। মা লক্ষ্মীর পেচককেও একটি ফুল দেবেন। আপনি যদি দীক্ষিত হন, এরপর আপনার গুরুমন্ত্র যথাশক্তি জপ করে মা লক্ষ্মীর বাঁহাতের উদ্দেশ্যে আপনার জপ সমর্পণ করবেন। এবার এই মন্ত্রে মাকে প্রণাম করবেন। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র হল, ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বতঃ পাহি মাং নিত্যাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মন্ত্র পড়তে অক্ষম হলে বিনা মন্ত্রেই মাকে ভক্তি ভরে প্রণাম করবেন। এরপর ব্রতকথা পাঠ করবেন বা শুনবেন। এইভাবে পূজা সম্পন্ন করার পর মা লক্ষ্মীর কাছে আপনার মনের প্রার্থনা নিবেদন করুন। একটি কথা সর্বদা মনে রাখবেন, মা লক্ষ্মী ভক্তের সবথেকে বেশি যেটি পছন্দ করেন সেটি হলো তার ভক্তি এবং নিষ্ঠা। তাই যথার্থ ভক্তি এবং নিষ্ঠা সহকারে মায়ের পূজা করলে মা প্রসন্ন হন এবং সমস্ত কিছুই প্রদান করেন। এখন বলবো কোজাগরী লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মীর কৃপালাভ করার জন্য কোন কাজগুলি করবেন এবং কোন কাজগুলি করবেন না। মা লক্ষ্মীর পূজার সময় কোনোভাবেই লোহার তৈরি বাসন ব্যবহার করবেন না। লক্ষ্মী দেবীকে সাদা রঙের ফুল অর্পণ করবেন না। সাদা রং ছাড়া লাল, হলুদ, গোলাপি রঙের ফুল অর্পণ করুন। লক্ষ্মী দেবীর পূজার সময় একদমই তুলসী পাতা দেওয়া যাবে না। মা লক্ষ্মীর আসনে সাদা বা কালো রঙের কাপড় পাতবেন না। লাল বা গোলাপি রঙের কাপড় পাতুন, এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবেন।
লক্ষ্মী পূজার দিন আপনার বাড়ি থেকে অন্য কাউকে চাল দেবেন না। সাধারণত প্রায় সব পুজোর সময় কাঁসর ঘণ্টা বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মীর পূজায় ভুল করেও কাঁসর ঘণ্টা বাজাবেন না। লক্ষ্মী পূজা করার সময় নিজেও লাল, গোলাপি, হলুদ, কমলা এই ধরনের রঙের বস্ত্র পরবেন। সাদা বা কালো বস্ত্র একেবারেই পরবেন না। লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মী দেবীর জন্য যে কোনো কাজে কলাপাতা অবশ্যই ব্যবহার করুন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।